নমস্কার, গুড মর্নিং সবাইকে, স্বাগত আমার এই ইউটিউব চ্যানেলে। আমি এবার থেকে এই ইউটিউব চ্যানেলে বাংলায় আপনাদের রিপ্রেজেন্টেড করব। এই আপনার যা কিছু আমার রিপ্রেজেন্টেশন সবই আপনি বাংলায় শুনতে পাবেন বা দেখতে পাবেন। কিছু ইংলিশ স্ক্রিপ্ট থাকবে যেগুলো আমি পড়ে শোনাবো বা বাংলায় বুঝিয়ে দেবো। আমার অনেক রিকোয়েস্ট এসেছিল এর আগে আমি এই ধরনের ভিডিও বানাতে, যে বাংলায় করার জন্য, সেই জন্য আমার এই নতুন পদক্ষেপ। দয়া করে সবাই এটা শুনবেন এবং আশা করি ভালো লাগবে। ভালো করলে অবশ্যই শেয়ার এবং লাইক দেবেন। ধন্যবাদ। আজকে আমি শুরু করছি আপনার রিস্ক এবং রিটার্ন নিয়ে যে একটা আমার ইংলিশ ভার্সন হয়েছিল সেটারই বাংলা ভার্সানে আমি এটা আজকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছি। সো সময় নষ্ট না করে আমরা এগোই। তো আমরা অরিজিনালি যে রিস্ক এবং রিটার্ন এই ব্যাপারটা আমরা বোঝার চেষ্টা করব এবং ইকুইটি মার্কেটের রিস্কে এবং সেফটির ব্যাপারে আমরা আলোচনা করব। আমি একজন mutualfund ডিস্ট্রিবিউটর, আমার নাম অতনু সুর। আমি গত সাত বছর ধরে mutualfund ডিস্ট্রিবিউশন নিয়ে কাজ করছি এবং দু হাজার দশ থেকে আমি নিজে এই ফিল্ডে ইনভেস্টমেন্ট করেছি এবং যথেষ্টই উপকৃত হয়েছি এবং সেই জন্যই আমার এই নতুন প্রত্যাশা নিয়ে আমি শুরু করছি যাতে বহু লোকের সুযোগ সুবিধে দিতে পারি এবং তারা উপকৃত হন। তো আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ইকুইটি মার্কেট হচ্ছে রিস্কি। সবাই বলেন যে হ্যাঁ শেয়ার মার্কেট মানে রিস্কি, কিন্তু সেখান থেকে আপনারা কিভাবে পয়সা মানে একটা অনেক দিন ধরে যদি আপনারা ইনকাম করতে চান বা আপনারা wealth গ্রো করতে চান, সেক্ষেত্রে আমাদের এইসব জিনিসগুলো বোঝাটা খুবই জরুরি। সেই জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো আজকে যেটা আমি কথাটা বলবো সেটা হচ্ছে, দেখুন আমরা সেফটি নিয়ে অনেক কিছুই ভাবি, কিন্তু ব্যাংকের এফডি তে আমাদের যেটা সাত থেকে সাড়ে সাত পার্সেন্টের মধ্যে রিটার্ন দেয় এবং গ্যারান্টিড, সেখান থেকে আমি কেন রিস্কি জায়গায় invest করব সেটা নিয়েই আজকের আলোচনা। তো শুরু করি। প্রথম স্লাইড আপনারা দেখতে পাচ্ছেন আশা করি।
আমাদের সেকেন্ড স্লাইডের পরিষ্কারভাবে বলা হয়েছে, দেখুন যে আরবিআই ডেটা বলছে যে দু হাজার তেইশ অবধি আমাদের ব্যাংকের ডিপোজিট ছিল দুশো লক্ষ কোটি টাকা। সেটা কোনো মতেই একটা ছোট অঙ্ক নয়, যথেষ্ট বড় অঙ্ক। এবং আমরা যেহেতু এই সেফটি নিয়ে খুবই চিন্তিত, সেই জন্য আমরা সবসময় এই ব্যাংকে ফিক্সড ডিপোজিট রেখে থাকি। কিন্তু সেটা কতটা সেফ বা কতটা রিস্কি সেটা আমরা এবার জানবো। তো সবার আগে আমি জানিয়ে দিই যে একজন বড় সাকসেসফুল ইনভেস্টর যিনি ছিলেন ওয়ারেন বাফেট, অনেকেই হয়তো জানেন, তার প্রথম রুল ছিল যে investment is not lose money, মানে ইনভেস্টমেন্ট মানে পয়সা মানে লুজ করা নয় বা নষ্ট করা নয়। এবং সেকেন্ড রুল হচ্ছে যে don't forget the first rule, মানে প্রথম রুলটা আপনারা কখনোই ভুলে যাবেন না, কারণ পয়সা কোনোভাবেই লস করা চলবে না। তো এইটাই ছিল ওনার রিস্ক রিটার্নের ওপরে একটা মন্তব্য, এবং সেখান থেকে আমরা শিখতে পারি যে আমরা কতটা সেফটি নিয়ে ভাববো। নাও সেফটি আমরা সকলেই ভাবি, সেটা কিভাবে দেখা যাক যে যে আমরা যে সেফটির কথা ভাবছি, value over the value of the money, মানে পয়সার যে ভ্যালুটা, যেটা সেফটির জন্য আমরা যদি ব্যাংকের লকারে পয়সাটা রেখে দিই সেটা কতটাই সেফটি এবং সত্যি তার ভ্যালুয়েশন কি থাকবে সেইটা আমরা দেখব। তাহলে আপনি ধরেন দেখা যায় যে আমি যদি সেফগার্ডের জন্য সবই আমি ব্যাংকের লকারে পয়সাটা রেখে দিই, তাহলে কি সেটা সত্যিই সেফ রইল? আহ নিশ্চয়ই নয়। সেটা এই কারণে নয় যে দেখুন, পয়সাটা আপনি যেখানেই আপনি জড়ো করে রাখুন, সাপোজ করুন আপনি উনিশশো একাশি সালে বা আশি সালে একশো টাকা যদি আপনি রেখে থাকেন, সেটা ভ্যালু প্রতি বছর কিন্তু ইনফ্লেশনের জন্য বা মূল্যবৃদ্ধির জন্য কমতে থাকছে, এবং সেটার আজকের ভ্যালুয়েশনে এসে দাঁড়িয়েছে দু হাজার তেইশ চব্বিশে তিন টাকা দশ পয়সা বা তার থেকেও কম। তো একশো টাকা আপনি তখন জমিয়েছিলেন, কিন্তু সেটাকে যদি ব্যাংকের লকারে রেখে দিলেন, তো সেটা এসে দাঁড়ালো তিন টাকা দশ পয়সায়। তো আপনাকে কিন্তু সেই একশো টাকাটাকে যদি না বাড়াতে পারেন, যদি শুধুমাত্র সেফটি দিয়ে একটা জায়গায় ফেলে রাখেন, তাহলে তার অরিজিনাল ভ্যালুটা কি দাঁড়াবে সেটা আপনি বুঝতেই পারছেন। এবার দেখা যাক যে আমরা ইনফ্লেশন রেটটা কিভাবে দেখব। আমরা একটা ডেটা বার করা হয়েছে যে উনিশশো উনআশি থেকে নিয়ে দু হাজার তেইশ অবধি আমরা যদি রিজার্ভ ব্যাংকের থেকে যে ইনফ্লেশন ডেটা হয়, যে মূল্যবৃদ্ধির ডেটা হয়, সেটা আমরা যদি লক্ষ্য করে থাকি, তাহলে আমরা দেখব প্রতি বছর এটা প্রায় চার পার্সেন্ট থেকে নিয়ে প্রায় ধরুন বারো তেরো পার্সেন্ট অব্দি ওপর নিচে ওঠানামা করতে থাকে। এটা ডিপেন্ড করে পয়সার বিভিন্ন আমদানি রপ্তানির ওপর এবং দেশের সার্বিক উন্নতি এবং যেটাকে বলা হয় ইকোনমিক গ্রোথ, তার উপর ডিপেন্ড করে। সেইগুলো নিয়ে আমরা ইনফ্লেশন পাই এবং এবং আমাদের দেশের যে প্রোডাকশন, যে যে আমরা যা কিছু উদ্বৃত্ত করছি সেটা আমরা কতটা দুনিয়ার বাজারে বিক্রি করতে পারছি তার উপর ডিপেন্ড করে। তো সেটা থেকে দেখা গেছে যে আমাদের ইনফ্লেশন অ্যাভারেজ প্রতি বছর এই অ্যাভারেজটা নিলেও আমাদের সাত থেকে আট পার্সেন্ট অ্যাভারেজ থাকে। তো প্রতি বছর যদি আমি এই রেটে ইনফ্লেশন দেখতে থাকি তাহলে কি অবস্থা দাঁড়ায় দেখুন। আমি এটা ডেটাটা দেখছি নাইনটিন এইটি ফাইভ এর একটা বিল বার করা হয়েছে, সেখানে একজন নর্মাল শাকসবজি দিয়ে খাবার জন্য তার ছাব্বিশ টাকা লাগতো মাত্র, এবং যথেষ্ট ভালো খাবার পাওয়া যেত। এবং সেইটা আজকের দিনে যদি আপনি জোম্যাটো দিয়ে বা ওই ধরনের এতে যদি অর্ডার করে দেখেন, সেক্ষেত্রেও প্রায় হাজার টাকার উপর আপনার খরচা আছে, সেটা আপনারা সকলেই মানবেন। এবং এটাই হচ্ছে মূল্যবৃদ্ধি। তাহলে আমি সেই দিনে ছাব্বিশ টাকা তিরিশ পয়সা দিয়ে যে জিনিসটা পেতাম, আজকে সেইটা পেতে গিয়ে আমাকে হাজার টাকার উপর খরচা করতে হচ্ছে। তো এইটা যথেষ্ট আমাদের ভাবাবে এবং সত্যি আমরা যেদিক থেকে ভাবি যে আমরা পয়সা নিশ্চিন্ততা কতটা, সেটা দেখা যায়। এবার দেখি প্রাইস ইনফ্লেশন মানে মূল্যবৃদ্ধি এবং লাইফস্টাইল ইনফ্লেশন মানে আমাদের জীবনযাত্রাতে যে ইনফ্লেশন হয় সেটার ক্ষেত্রে আমরা কতটা তার মধ্যে ডিস্টিংশন করতে পারি বা পার্থক্য বুঝতে পারি। যে আমরা যা ইনকাম করছি তার থেকে যদি আমাদের খরচা দিন দিন পর দিন এইভাবে বাড়তেই থাকে, তাহলে আমাদের ব্যাংকে রাখা টাকাটা কি সত্যি সেফ থাকবে, সেটা আপনাদের অবশ্যই ভাবতে হবে। এবং দেখুন, আমি সেই রেটটা যদি আমি ভাবি যে রেটে আমাদের মূল্যবৃদ্ধি হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যদি মূল্যবৃদ্ধিটা হায়ার সাইডে থাকে, কিন্তু এটা পসিবিলিটিটা ইগনোর করা যায় না, তাহলে প্রতি পাঁচ বছরে আপনার যা ইনকাম সেটা ডবল করতে হবে। আর যদি বারো পার্সেন্ট রেটে মূল্যবৃদ্ধি হয়, সেক্ষেত্রে আপনাকে প্রতি ছ বছরে আপনার ইনকামকে ডবল করতে হবে। আর খুবই লেস লাইকলি যেটা হচ্ছে ten point two three percent যদি আপনার ইনফ্লেশন নাম্বার থাকে, সেক্ষেত্রে আপনার পয়সা সাত বছরে ডবল করতে হবে, আপনার ইনকামকে ডবল করতে হবে। না হলে কিন্তু আপনি ইনফ্লেশনকে বিট করতে পারবেন না বা মূল্যবৃদ্ধিটাকে আপনি তার উপরে যেতে পারবেন না। তাহলে কি হবে, আপনার জমানো টাকাটা মূল্য বাড়ার বদলে সেটা কমতে থাকবে, এটা আমাদের কমতেই থাকছে। মানে এবার সেই হিসাবে যদি আমরা রেটিংটা না দেখি বা সেইভাবে যদি আমরা চিন্তা না করি, তাহলে কিন্তু আমাদের এটা অবশ্যই ভাবতে হবে। এবার দেখুন, আমি এটা পরিষ্কারভাবে দেখা গেছে যে আজকের দিনে যদি পঞ্চাশ হাজার টাকা এক্সপেন্স হয়, মানে খরচা হয়, সেক্ষেত্রে আপনার ভ্যালু অফ এফডি যদি দেয় সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট রেটে, সেটা কি হচ্ছে, সেটা দশ বছরে সেটা দাঁড়াচ্ছে এক লাখ তিন হাজার, মানে পয়সাটা ডবল হচ্ছে প্রায় দশ বছরে। সেখানে আপনার এক্সপেন্স যদি আমি ইনফ্লেশনকে নিয়ে চলি, সেক্ষেত্রে সেটা পৌঁছচ্ছে দু লাখ টাকা। তাহলে আপনারা অবশ্যই এটা আপনাকে চিন্তা করতে হবে যে এই যে এক্সট্রা এক লাখ টাকাটা আমার লাগবে ওই একই অবস্থায় থাকতে গেলে, আমাকে আমার যা খরচা দিনের সেটা যদি থাকতে গেলে, সেক্ষেত্রে আমাকে কিন্তু ইনকাম বাড়াতে হবে বা আমাকে পয়সা এমন ভাবে রাখতে হবে যাতে সেটা ইনফ্লেশনের থেকে বা মূল্যবৃদ্ধি থেকে বৃদ্ধির থেকে বেশি গ্রো করে। এখন আমাদের এই যে সিচুয়েশন যে ব্যাংকে ফিক্সড ডিপোজিটে রাখবো, ওটা ছাড়া সেফটি নেই, অন্য কোথাও রাখবো না, তার একটা আহ মানে কাহিনী হচ্ছে যে এটাকে বলা হয় অস্ট্রিচ এফেক্ট। আমাদের মাথায় এটা ঢুকে গেছে, কিরকম ভাবে হয়ে গেছে, বহুদিন ধরে আমরা একই কাজ করে আসছি, তো সেফটির জন্য চিন্তিত হয়ে আমরা কি ব্যাংকের এফডিতেই পয়সাটা রেখে আসছি। এবং সেখানে এই অস্ট্রিচ এফেক্ট বলছে কি হচ্ছে যে আমাদের অস্ট্রিচ কি করে, যখনই কোনো কিছু নেগেটিভ ব্যাপার বা কোনো কিছু বিপদের সংকেত দেখে, তখন কি করে এরা বালির মধ্যে খুঁড়ে মাথাটা বালির মধ্যে ঢুকিয়ে রাখে এবং ভাবে যে আমার বিপদ বোধহয় কেটে গেছে। তো আমাদেরও অবস্থাটা সেইখানটাই, যে আমরা দেখছি যে আমাদের আহ পয়সা দিনকে দিন কমে যাচ্ছে বা আমাদের মূল্যবৃদ্ধির হার আমাদের জমানো পয়সাকে সবসময় খেয়ে যাচ্ছে, তারপরেও আমরা কি করছি, ওই অস্ট্রিচ এফেক্টের আওতায় চলে আসছি এবং আমরা ওইভাবেই নিজের জীবন অতিবাহিত করছি। তো এটা আপনাকে ভাবতে হবে। এবার আমি বলি, যদি আপনি ইনভেস্টমেন্ট হিসাবে রিস্কি হলেও আপনি যদি ইনভেস্টমেন্ট হিসাবে যদি আপনি এটা দেখতে থাকেন যে আপনার আমি যদি সেন্সেক্সে মানে শেয়ার মার্কেটে নাইনটিন সেভেন্টি নাইনে একশো টাকা যদি আমি invest করে থাকি, একশো যখন পয়েন্টে যদি এক লাখ টাকা সেই সময় invest করে থাকি, তাহলে আজকের ডেটে একত্রিশ তিন দু হাজার চব্বিশে সেটা যখন সেন্সেক্স তিয়াত্তর হাজার ছিল তখন তার ভ্যালু দাঁড়াতো সাত কোটি ছত্রিশ লক্ষ একান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা কত গুণ, সেটা হচ্ছে আপনার সাতশো ছিয়াত্তর গুণ। জাস্ট থিঙ্ক। এবং এটা প্রতি বছর fifteen point eight zero C A G R দেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে মানে প্রতি বছর আমাদের পনেরো দশমিক আট শূন্য হারে ইয়ার ওভার ইয়ার, মানে প্রতি বছরের পর বছর তার উপর তার উপর কম্পাউন্ডেড ইন্টারেস্ট দিয়ে যাচ্ছে এবং তার ফলে এই অ্যামাউন্টটা এইখানে দাঁড়িয়েছে। তো আপনি কি এখন সত্যিই সেটা নিয়ে ভাববেন না যে আমি এমন একটা জায়গায় পয়সা রাখবো যেটা আমাকে এই রেটে গ্রো করে দেয়, যেটা আমাকে ইনফ্লেশনে বিট করে দেয়, সেটা ক্ষেত্রেই আপনার ভাবা উচিত। এবং এখানে আমি আরেকটা জিনিস বলি, এবার আমি আসি যে মার্কেট রিস্কের ব্যাপারে। আমরা এবার তাহলে বলি মার্কেট রিস্কটা কিরকম। মার্কেট রিস্ক হচ্ছে রোলিং রিটার্ন। এবার প্রতি বছর ধরে আমরা একটা অবজারভেশন করেছি। কি অবজারভেশন? যে আমাদের পয়সাটা রাখলে পয়সাটা কতবার কমে এবং কতবার বাড়ে। তা তার হিসেব করে দেখা গেছে যে আমাদের পঁয়তাল্লিশটা অবজারভেশনে বা পঁয়তাল্লিশটা আমাদের অবজারভেশন করে সেখানে একত্রিশটা পজিটিভ অবজারভেশন এসছে এবং বাকিটা নেগেটিভ অবজারভেশন এসছে। তাহলে এক বছরে আপনার পয়সা অবশ্যই কমে যেতে পারে, এটা হচ্ছে মার্কেট রিস্ক। সেইটাই সেই একই ধরনের তিন বছরে তার পজিটিভ রিটার্নের পোর্শন হচ্ছে এইটটি ফোর পার্সেন্ট এবং চুরাশি পার্সেন্ট আপনি পজিটিভ রিটার্ন পেতে পারেন, কিন্তু নেগেটিভ রিটার্ন লক্ষ্য করে দেখুন একত্রিশ থেকে কমে হয়ে গেছে ষোলো, এবং পাঁচ বছরে সেই পজিটিভ রিটার্ন আপনার তিরানব্বই পার্সেন্ট হয়ে যাচ্ছে এবং নেগেটিভ রিটার্নের চান্স প্রায় মানে নেই বললেই চলে বা খুব কমের দিকেই থাকছে, প্রায় সাত পার্সেন্ট। সেটা দশ বছরে প্রায় নেই বললেই চলে, সেটা সাতানব্বই পার্সেন্ট পজিটিভ রিটার্ন থাকছে এবং তিন পার্সেন্ট নেগেটিভ রিটার্ন থাকছে। তো সেক্ষেত্রে আপনি এত এই অবজারভেশন করার পর, এবং এটা যদি আরো বেশি হয়, যদি পনেরো বছর হয় বা কুড়ি বছর হয়, সেক্ষেত্রে আপনি দেখুন যে নেগেটিভ রিটার্ন নেই জিরো পার্সেন্ট এবং পজিটিভ রিটার্নই হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আপনি এই জায়গায় পয়সা লাগিয়ে আপনি যে রিস্কটা ভাবছেন যে আমার পয়সা শুধু কমেই যাবে, সেটা ভুল। ভাবনাটা কেন ভুল? যেহেতু আমরা শর্ট টার্মের বা কম সময়ের জন্য দেখি, তার জন্য আপনার এটা মনে হতে পারে যে এইটা মার্কেটের ওপর খুবই রিস্ক ওরিয়েন্টেড জিনিস, আমরা এখানে পয়সা কাজে লাগাতে পারবো না। তো আপনি অবশ্যই সেটা চিন্তা করবেন এবং এগিয়ে চলবে। তাহলে আমাদের দুটো জিনিস এই আজকের দিন থেকে শেখা হলো, একটা হলো ইনফ্লেশন রিস্ক বা মূল্য বৃদ্ধি, আর একটা হলো মার্কেট রিস্ক বা মার্কেটের রিস্ক যেটা। এবার এটার মধ্যে কোনটা আমরা নেবো, যেটা আমাদের বেশি রিটার্ন দেয় সেটা নেবো নাকি যেটা কম রিটার্ন দেয় সেটা নেবো? অবশ্যই যেটা আমাদের বেশি রিটার্ন দেয় সেটা আমাদের করা উচিত, যদি আমাদের সময় হাতে থাকে বা আমরা যদি wealth গ্রো করতে চাই বা পয়সা থেকে আরো পয়সা বানাতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা করতে হবে। এক্ষেত্রে আমাদের এই দুটো জিনিস থেকে আমাদের পরিষ্কার শেখা যে ইনফ্লেশন রিস্ক হচ্ছে শর্ট টার্মের জন্য লো এবং লং টার্মের জন্য হাই, মানে বেশি হাই থাকে ইনফ্লেশন রিস্ক যদি আপনি অনেক দিন ধরে পয়সা ফেলে রাখেন, কারণ সেক্ষেত্রে কি হবে, প্রতি বছর আপনার মূল্যবৃদ্ধি হার যেটা বাড়বে সেটা আপনার পয়সার ভ্যালুকে বিনষ্ট করবে এবং কমতে থাকবে। কিন্তু মার্কেট রিস্কের ক্ষেত্রে লং টার্মের ক্ষেত্রে এটা সেটা হচ্ছে লো এবং শর্ট টার্মের ক্ষেত্রে সেটা হলো হাই, মানে কম সময়ের জন্য আপনার পয়সা হয়তো কিছুদিনের জন্য কমে যেতেই পারে, কিন্তু লম্বা সময়ের জন্য যদি আপনি invest করে রাখেন সেক্ষেত্রে আপনার কিন্তু মার্কেট রিস্ক অনেক কম থাকবে এবং আপনার রিটার্ন বেশি পেতে পারেন। এবং আজকে এই যে ভিডিওটা বানালাম আপনাদের জন্য, সেটা কিন্তু পুরোপুরি ট্রেনিং পারপাসের জন্য এবং এডুকেশনাল পারপাসের জন্য। আপনাদের অ্যাডভাইস করা হচ্ছে বা রেকমেন্ড করা হচ্ছে যে আপনারা কোনো জায়গায় invest করার জন্য একজন রেজিস্টার্ড অ্যাডভাইজারের থ্রুতেই invest করুন বা রেজিস্টার্ড mutualfund ডিস্ট্রিবিউটরের থ্রুতে invest করুন, তাতে আপনার লোকসান হওয়ার চান্স কম এবং আপনারা বিভিন্ন রকম যে বিপদ আছে সেগুলো থেকে বাঁচতে পারেন। Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Thank you. নমস্কার। আজকের জন্য এইটুকুই রাখলাম। ধন্যবাদ।